কেল্টুদা, ও কেল্টুদা, বলছি একটু মাল খাওয়া না গো, অনেকদিন মাল খাইনি গো, একটু বাংলা মালই খাওয়া না গো কেল্টুদা। শালা শুয়োরে বাচ্চা, আমার জাঙ্গি ছিঁড়ে গেছে, কেনার টাকা নাই, আর তোকে বাংলা খাওয়াবো। আজ 3 মাস হয়ে গেল আমি ফাটা জাঙ্গি পরে কাটাইছি, আর তোকে কি করে বাংলা খাওয়াবো ভাই বল আমাকে। আর দেখ ভাই, কোনো কাজ বাজও নাই, কি করে তোকে আমি মদ খাওয়াবো বল। কি বলছো কেল্টুদা, তোমার জাঙ্গি ছিঁড়ে গেছে সেটা আমাকে আগে বলবা তো। কেল্টুদা, আমার বাড়িতে পুরোনো একটা জাঙ্গি আছে, সেটা দিলে কি হবে তোমার? শালা খানকির ছেলে, তোর ওই চুলকুনি জাঙ্গি প্যান্ট পরবো আমি মরবো তো, ওর থেকে আমি জাঙ্গি না পরে খালি দিয়ে ঘুরে বেড়াবো তবু ঠিক আছে। হ্যাঁ কেল্টুদা, এইটা তুমি ঠিকই বলেছো, চুলকনি কিন্তু আমার খানিক আছে। তবে কেল্টুদা আমি একটা কথা বলবো, তুমি কি করে বুঝতে পারলা যে আমার চুলকনি আছে সেটা? তুমি কি মারা জ্যোতিষী নাকি, তাই সব বলে দিতে পারছো? তোকে সুরে বাচ্চাকে দেখে বোঝা যায় যে তোর চুলকনি আছে সেটা। তবে কেল্টুদা, এই জ্যোতিষ সাইডে যদি কাজ করা যায় বহুত টাকা আসবে কিন্তু, আবার সামনে পুজো আসছে। দেরি না করে ফটফট করে বলে ফেল মারা, যদি কোনো আইডিয়া টাইডিয়া আসছে, সামনে আবার পুজো আসছে, প্রচুর টাকার দরকার মারা, তাড়াতাড়ি বল মারা, তোর কি আইডিয়া এসেছে মাথাতে। কেল্টুদা মারা, তুমি কি করে বুঝতে পারলে যে আমার চুলকনি আছে? তুমি সবই আন্দাজ করতে পারছো তো? তাহলে যদি আমরা দুজনে মিলে একটা জ্যোতিষের দোকান খুলি তাহলে কিন্তু বহু টাকা ইনকাম হবে, আবার সামনে পুজো আসছে। শোনো কেল্টুদা, ওই লোককে একটা ভুলভাল পাথর দিয়ে দেবো মারা, দিয়ে টাকা নিলো বেশি বেশি করে। হ্যাঁ মারা, এই কথাটা কিন্তু তুই একদম খারাপ বলিস না। আমার যা আইডিয়া আছে আমি কিন্তু লোককে দেখেই বলে দেবো তার কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। তোর কথা শুনে মারা মনে হচ্ছে ওই পাড়া থেকে একটু জ্যোতিষের দোকান লাগাইতে হবে, বুঝলি? খানিক বেশি দূরের গ্রামে লাগাতে হবে, নাহলে এই গ্রামে তো সবাই চেনে ধর, তাহলে আমাদের কাছে কেউ আসবে না গো। তাহলে বলো কেল্টুদা, আইডিয়াটা কেমন দিলাম? কেল্টুদা যদি ইনকাম হয় তাহলে বাংলা খাবে তো আমাকে? কি বলবো রে ভাই, যদি ইনকাম হয় তোকে এত এত বাংলা খাবো, তোমার ওইখানে ছেড়াইতে লাগবি রে। ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কত খাওয়াতে পারো বাংলা তুমি আমাকে। কিন্তু কেল্টুদা একটা কাজ আছে, তোমার গেট আপটা তো চেঞ্জ করাইতে হবে না, তোমাকে তাহলে একটু বড় বড় চুল দাড়ি লাগাতে হবে। ঠিক আছে রে ভাই ঠিক আছে, তাড়াতাড়ি আয় তো, সব ব্যবস্থা করে নেবো। কালকে আবার সকাল সকাল ওই পাড়াতে কোথাও একটু ভালো জায়গা থেকে বসতে হবে, সামনেই পুজো আসছে, ব্যবসাটা ওখানে ভালো করেই খুলতে হবে, না হলে মাল খাবার টাকা পাবো না। হ্যাঁ কেল্টুদা, সেটা ঠিকই বলেছো কিন্তু। তবে যা বলবি ভাই, এতদিনে কিন্তু একটা সেরা বুদ্ধি দিয়েছিস, সেই বুদ্ধিটা আগে দিতিস না আমরা কবে কাজ হয়ে যেত। কেল্টুদা বলছি কি, তুমি খানিক ঘুমানোর মতো করে থাকো, যেন তোমাকে দেখে মনে হয় যে তুমি ধ্যানে বসে আছো। আমি লোকজনকে ডাকি তা করতে করতে।
ঠিক আছে বানা, ঠিক আছে, তুই লোকজনকে ডাক, আমি ধ্যানে বসার মতো হয়ে গেছি। আসুন দিদিরা, দাদারা, ভাইরা, কার জীবনে কি সমস্যা আছে, জীবনে উন্নতি হচ্ছে না, জীবনে চাকরি পাচ্ছে না, গার্লফ্রেন্ড ধোকা দিয়ে যাচ্ছে, সংসারে অশান্তি, জীবনে পয়সা ইনকাম হচ্ছে না, সব সমস্যার সমাধান হবে এই বাবার কাছে। আসুন আসুন আসুন, যত অশান্তি বিপত্তি সব কেটে যাবে, শুধু এই বাবার কাছে একবার আসলেই হবে। আসুন দাদারা, আসুন দিদিরা, আসুন। হাতে ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, গুদে ব্যথা সব কমে যাবে, শুধুমাত্র এই বাবার কাছে একবার আসলেই হবে, শুধুমাত্র এই বাবার কাছে একবার আসলেই হবে। এটা জেসে বাবা নয়, এটা লন্ডন ফেরত বাবা বটে। এই বাবা লন্ডনে অনেক বছর তপস্যা করার পরে এইখানে এসেছে। এই বাবার জ্ঞান সাধন সব পূরণ হয়ে গেছে, তারপরে এসেছে। তোমরা একবার এসে বাবার কাছে দেখে যাও, বাবাকে দেখাতে কোনো পয়সা লাগে না। আসুন আসুন দাদা দিদি ভাই বোনেরা, দিদারা দাদুরা ঠাকুমারা সবাই আসুন আসুন, সবাই আসুন, একটু দেখে যান, একটু দেখে যান।
কই দেখি দেখি, তোমাদের এইখানে লন্ডন ফেরত বাবা এসেছে, দেখি একবার দেখি কই। আমার অনেক সমস্যা চলছে, দেখি সাধু বাবা আমার কেমন সমস্যার সমাধান করতে পারে।
তুমি সাধু বাবাকে একটা ভালো করে নমস্কার করো।
জয় হো জয় হো সাধু বাবা কি জয় হো জয় হো।
ওঠ বর্ষ ওঠ, তোর জীবনের আজকে সব সমস্যার সমাধান আমি করে দেবো। কাজ হয়েছে মারা, মনে হচ্ছে বোনই আজকে হবে, তারপরেই ছাড়বে। তাকা বর্ষ তাকা, তুই আমার দিকে তাকা, দে তোর হাতটা সামনের দিকে এগা, আমি হাতটা দেখি।
এ না বাবা, দেখো দেখে বলো আমার জীবনে কত সমস্যা আছে।
আহা, তোর এত কষ্ট জীবনে, বাপ রে বাপ। তুই তো জীবনে প্রচুর পরিশ্রম করিস, কিন্তু তোর টাকা থাকে না। তুই সবাইকে মন দিয়ে ভালোবাসিস, কিন্তু তোকে কেউ ভালোবাসে না। সবাই শুধু তোর ক্ষতিই চায় রে বেটা, শুধু ক্ষতিই চায়।
হ্যাঁ বাবা হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো বাবা, আমার সবাই ক্ষতিই চায়।
খেলা জমে গেছে মনে হচ্ছে আজকে, কি হয় দেখ। তুই জীবনে অনেক চেষ্টা করছিস উন্নতি করার জন্য, কিন্তু তোর কোনো উন্নতি হচ্ছে না। তুই যে টাকা ইনকাম করছিস সব টাকা এদিক ওদিকে চলে গেছে। তোর সংসারে একটা পর একটা ঝামেলা লেগেই আছে। ভালোবাসার অনেক চেষ্টা করেছিস, কিন্তু সেটাও সফল হতে পারিস না। সবাই তোকে ছেড়ে চলে গেছে মাঝপথে একা করে।
বাবা তুমি অন্তর্যামী, বাবা তুমি অন্তর্যামী, তুমি আমার মনের সব কথা বলে দিয়েছো বাবা, সব কথা বলে দিয়েছো। সবই যখন বলে দিলে বাবা, তুমি এই সমস্যার সমাধানও বলে দাও বাবা। কি করে আমি এই সমস্যা থেকে উদ্ধার হবো বাবা, বলো বাবা বলো, আমি কি করে উদ্ধার হবো বাবা, তুমি বলে দাও।
তোর জীবনে অনেক বাধা এসেছে, পড়াশোনা করারও চেষ্টা করেছিস, কিন্তু সেটাও করে উঠতে পারিস না। সংসারের অভাবের যন্ত্রণায় সারাদিন কাজকর্ম করে বাড়ি ফিরিস, তাও তোর বাড়ির লোক তোর উপরে হানা দানা কথা বলে। বল বল, আমি যেটা বলি সত্যি কিনা বল। তুই কয়েকবার বিয়ে করারও চেষ্টা করেছিস, বিয়ে ঠিক হওয়ার পরেও ভেঙে গিয়েছে, আবার হাজার চেষ্টা পরেও হয় নাই।
বাবা বাবা তুমি এতদিন আমেরিকায় কেন ছিলে বাবা? তুমি এতদিন এইখানে থাকতে বাবা, আমার বিয়েটা হয়ে যেত বাবা। তুমি বাবা এই সমস্যার সমাধান বলে দাও বাবা।
তোকে তো সমস্যার সমাধান বলে দেবো রে বেটা, কিন্তু একটু খরচা পানি বেশি হয়ে যাবে রে। তুই কি পারবি বেটা এত টাকা খরচা করতে? আমার তো মনে হয় না যে পারবি বলে।
তুমি উপায় বলো বাবা, আমি যে করে হোক পয়সা জোগাড় করবো বাবা। দরকার হলে আমি আমার কিডনি বিচ্ছি সব বিক্রি করবো বাবা। তুমি শুধু বলো বাবা, তাহলেই হবে।
শোন বেটা, তোকে কিডনি বিচি কিচ্ছু বিক্রি করার দরকার নাই, ওই হাজার চারেকের মতো খরচা হবে, তাহলে তোর জীবনে উন্নতি হবে আবার। একবারে 100% গ্যারেন্টি, উন্নতি হতেই হবে।
গান মেরেছে বাড়া, তাহলে আজকে 3-4 হাজার টাকার মুখ দেখতে পাবো মনে হচ্ছে।
বাবা আমি 3-4 হাজার টাকা কোথায় পাবো বাবা? আমি তো খুব গরিব লোক, 3-4 হাজার টাকা অনেক দাম বাবা আমার কাছে।
তাহলে আমার কিছু করার নাই রে বেটা, তোর যেই যোগ্যটা করার দরকার সেটাতে 8 থেকে 10 হাজার টাকার খরচা হবে রে বেটা।
বাবা বলছি কোনো রকম ভাবে একটু অল্প দিয়ে ম্যানেজ করা যায় না বাবা? বাবা আমার তো টাকা পয়সার খুব অভাব, আমি ওই 2 থেকে 2.5 হাজার টাকা ম্যানেজ করতে পারবো, কিন্তু 4-5 হাজার টাকা ম্যানেজ করতে পারবো না বাবা আমি।
2-2.5 হাজার টাকা তো ওতে আমার দুটো 750, একটা বিরিয়ানি, গোটা চারেক বাংলার বোতল, সবই হয়ে যাবে, মোটামুটি 3-4 দিনের প্রোগ্রাম হয়ে যাবে। তাহলে কি হ্যাঁটা বলেই দেবো? হ্যাঁটা বলেই দিই। ঠিক আছে, তোর এত অবস্থা খারাপ দেখে আমি করে দিয়েছি, তাছাড়া 3-4 হাজার টাকা নিচে এই যোগ্য কোনোদিনই হয় না। আমার বাড়িতে অনেক জিনিসপত্র আছে, সেসব জিনিসপত্র দিয়ে আমি তোর পুজো ভালো করে করে দেবো। কালকে তোর আধার কার্ড, তার সাথে ফল, ধূপকাঠি, সিঁদুর এইসব নিয়ে আসবি, ঠিক আছে? আর টাকাটা মনে করে নিয়ে আসবি সঙ্গে করে, ঠিক আছে?
তাহলে বাবা আমি এখন যাই।
কমসে কম তোকে 400 টাকা অ্যাডভান্স দিয়ে যেতেই হবে, তাছাড়া তোর এইসব মালপত্র কিনবো কোথা থেকে আমি?
হ্যাঁ সেটাও ঠিক বলছো বাবা তুমি। বেশ ঠিক আছে বাবা, এই নাও 400 টাকা অ্যাডভান্স রেখে দাও তুমি।
ওং ফুট সহা, যা, তোর আজ থেকে বিপদ আপদ সব দূর হয়ে যাবে। এই বাবার আশীর্বাদ তোর সাথে সবসময় থাকবে। মনে থাকে যেন কাল সকাল 9টার মধ্যে এই আশ্রমে চলে আসবে। আমি আবার সারাক্ষণ এখানে থাকি না কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু ধ্যানে প্রচুর মগ্ন থাকি। আমি একমাত্র রোজ সকালে আসি, আবার কোনো কোনো দিন বিকালে ইচ্ছা হলে আসি, না হলে তাও আসি না গো। আমার আসার কোনো ঠিক নেই রে বেটা, তুই যেন কালকে সকালে ঠিক টাইম মতো চলে আসিস।
ঠিক আছে বাবা, আমি সকাল সকাল মোটামুটি 9টার মধ্যে ঢুকে যাব সব জিনিসপত্র নিয়ে, আর সাথে 2000 টাকা নিয়ে আসবো বাবা।
যা রে বৎস যা, তোর জীবনে এবার সুখ আসবেই আসবে।
এইবার আশায় আমার পূর্ণ হবে গো, আমি একটা বিয়ে করিব, কত ভালোবাসবো বউটাকে, ও বউ রে একবার বিয়ে হতে দে।
কেল্টুদা কেল্টুদা কি অভিনয় করলে তুমি, একদম সেরা দাদা, সেরা সেরা, একদম অসাধারণ দাদা। 100-র মধ্যে 110 নম্বর দেওয়া যায় তোমাকে। আরে ভাই কি বলবো, যখন আমি বলছি না মনে হচ্ছে আমি সব সত্যি কথা বলছি রে ভাই। বল ভাই, অভিনয়টা ভালো ছিল তো? দাদা দাদা অভিনয় নিয়ে কোনো কথা হবে না, একদম সেরা ছিল। 400 টাকা পেয়ে গেছি দাদা। এইবার চলো তাহলে একটু বাংলা নিয়ে বসি নাকি? বেশ সে না হয় বসবো, কিন্তু এই গেট আপটা চেঞ্জ করে নেবো না, না এরকমই থাকবে, দাড়ি চুলগুলো লাগানো থাকবে? হ্যাঁ হ্যাঁ দাদা লাগানো থাক, তুমি এখন সাধু কোনো লোক হয়ে গেছো, যা হবে সে রাত্রে দেখা যাবে, রাত্রে খুলবে একবারে। চো 400 তো পাওয়া গেছে, দু বোতল বাংলার একটু চাকনা টাকনা নিয়ে বসে গা। সকাল হলে তো আবার 2000 পাওয়া যাবে, আবার ভালো করে অভিনয়টাও প্র্যাকটিস করতে হবে একবার। হ্যাঁ হ্যাঁ চলো চলো।
কেল্টুদা আজ কি অ্যাক্টিং করলে কেল্টুদা, পুরো খতরনাক কেল্টুদা, পুরো খতরনাক। অসাধারণ পারফরমেন্স হয়েছে, অসাধারণ। এর সাথে যদি একটু বাংলা মাল খেয়ে থাকতাম না তো আরো যে কত ভালো হতো হিসেবের বাইরে। কালকে সকালে তো আরো 1,500-2,000 টাকা পাওয়া যাবে ভাই, এ বিশাল বড় পার্টি হবে, ধরা না পড়ে গেলেই হলো শুধু। কালকের জন্য ভাই একটু ফুল ট্রেনিং নিয়ে আসতে হবে আজকে বাড়ি থেকে। কি বলছো কেল্টুদা, তুমি ধরা পড়ে যাবে, তুমি হচ্ছে অসাধারণ একটা, একদম বিলিয়ন বিলিয়ন। তুমি যে গরিব ভাইটার প্রতি একটু লক্ষ্য রেখেছো দাদা, এটাই অনেক। তুমি যে আমাকে রোজ ফ্রিতে ফ্রিতে বাংলা খাওয়াচ্ছ, এটা অনেক ব্যাপার। তোমার মতো দাদা পেয়ে কেল্টুদা আমার জীবন পুরো ধন্য হয়ে গেল। খানকির ছেলে, আমার বিয়ে হয়েছে না বাড়া, ওর কোথা বিয়ে হবে, বুড়ো চুদা একটু। ঠিক বলেছো কেল্টুদা, তুমি এত হ্যান্ডসাম হয়েও যদি তুমি মেয়ে না পাও তাহলে ও শুয়োরের বাচ্চা কোথা থেকে মেয়ে পাবে? চল মারা চল, তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি নিয়ে শুয়ে পড়বো গা। কাল সকাল সকাল আবার ডিউটি ধরতে হবে মারা। আর মারা বেশি ওভার ডোজ হয়ে গেলে বা কাল সকালে আবার ধরা পড়ে যাবো।
এই মারা এই, এটা সেই সাধু বাবা না যে আমার কাছ থেকে সকালে 400 টাকা নিয়েছিল? এইখানে বসে বসে মদ খেয়েছে, আমার সাথে এত বড় চিটিংবাজি। দাঁড়াও সাধু বাবা দাঁড়াও, কালকে সকালে তোমাকে দেখাইছি আমি। এখন ধরতে গেলে তো তুমি পালিয়ে যাবে, আমার টাকাটা চম্পটে চলে যাবে। ঠিক আছে, কালকে সকালে আমি তোমাকে দেখছি, দাঁড়াও। তোমার কাছ থেকে আমার টাকা কি করে উসুল করতে হয় সেটা আমি দেখাইছি। এই গরিবের কাছ থেকে টাকা নিয়ে মদ খাওয়া। ঠিক আছে ঠিক আছে, খাও তুমি এখন। এখন তোমাকে কিছু বলবো না, কালকে সকালে আমি দেখছি। এখন আমি পালাইলাম।
চোরে ভাই চো, এবার বাড়ির দিকে চো, এখানে আর থাকা যাবে না। শালা নেশাটাই ভালো করে লাগলো না, আর বাড়ি যাবার লেগে নেচে বেড়াইছে মারা। যেতে হবে মারা, খেপা চোদা পাল্লা যখন পড়েছি না গেলে তো হবে না। তাড়াতাড়ি ঘরে যেয়ে মারা এখানে ঘুমোইতে হবে, আর একবার প্র্যাকটিস করতে হবে, নাহলে কালকে ধরা পড়ে গেলে আবার সমস্যা আছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো কেল্টুদা বলো তো। বেশি গাঁড় পাকামো না করে বাড়ির দিকে হাঁট, নাহলে না গাঁড় ভেঙে দেবো কেলিয়ে। কেল্টুদা তুমি আমাকে মারবা, আমি তোমাকে টাকা ইনকাম করার বুদ্ধি দিলাম আর তুমি আমাকে মারবা? না রে ভাই না, তোকে কি আমি মারতে পারি? ওটা তোকে আমি ভালোবেসে বলেছি। তো বন্ধুরা নেক্সট ভিডিওটা দেখার জন্য বেশি বেশি করে লাইক করো আর কমেন্ট করো, আর দয়া করে একটু subscribe টা করে দেবেন।